ব্রাহ্মণজানি বাজারের পাশে আলী পাগলার মাজারটাতে রয়েছে যে কাজগুলি সংগঠিত হচ্ছে, নিয়মিত সংগঠিত হতো, সেই কাজগুলো কি ছেলে মেয়েদের একত্রে নাচানাচি, সেখানে গাঁজা খাচ্ছে প্রতিনিয়ত। আর কিভাবে গাঁজা খাওয়ার মধ্য দিয়ে ইবাদত মনে করছে, এই ইবাদতটা দুর্নীত ওই অবস্থা থেকে ওই মাজারে গিয়ে ছেলে মেয়েরা একত্রে নাচানাচি করা, একত্রে গান গাওয়া, অবৈধ কাজ করা, কি এই ব্যবসা থেকে, এই গাঁজার আসক্ত থেকে স্কুল কলেজ ইউনিভার্সিটি স্টুডেন্টরাও মুক্তি পাচ্ছে না, এই মহামারীর মধ্যে আক্রান্ত হচ্ছে। এজন্য সাধারণ মানুষ থেকে শুরু করে যারা সচেতন তাওহীদপন্থী, তাওহীদকে বিশ্বাস করে, তারা সবাই একত্রিত হয়েছে। একত্রিত হয়ে তারা সেই ভণ্ডপীর, ভণ্ড মাজার তারা ভেঙে ফেলার জন্য তারা অগ্রগামী হয়েছে। এটার মধ্যে ছিল প্রায় 30 থেকে 35টা শিক্ষা প্রতিষ্ঠান। এই আওতাধীনের মধ্যে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, যতগুলো স্টুডেন্ট বিভিন্ন জায়গায় পড়াশোনা করছে, সবাই একত্রিত হয়ে, সাধারণ জনতা একত্রিত হয়েছে, আলেম ওলামা একত্রিত হয়ে এই জায়গাটা বন্ধ করে দিয়েছেন, ব্যান করে দিয়েছেন। এজন্য যারা এই কাজে সহযোগিতা করেছেন, এই কাজে অনেক কষ্ট করে এই মাজারটাকে উৎখাত করেছেন, ধ্বংস করেছেন, এজন্য আমার পক্ষ থেকে এবং আমার ফলোয়ারদের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। আপনারা সত্যের পথে আছেন, সত্যকে হক হিসেবে গ্রহণ করেছেন, সত্যকে পৌঁছিয়ে দিয়ে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে সহযোগিতা করবেন, আপনাদের ইজ্জত, মান ইজ্জত আল্লাহ বুলন্দ করে দিবেন ইনশাআল্লাহ। বিশেষ করে যারা আমাদের জামালপুর, সরিষাবাড়ি অথবা সিরাজগঞ্জে প্রশাসন ভাইয়েরা আছেন, তারা সবাই দৃষ্টি রাখবেন যাতে করে আমার দেশে বিভিন্ন এলাকা অঞ্চলে কোনো একটা শহরে কোথাও যেন এরকম মাজার নামে ভণ্ডামি, যেখানে ইসলাম নামে গলতকৃত হয়, ইসলামের নামে বিরুদ্ধে কথা বলা হয়, সেই জায়গাটা থেকে যেন পুরো বাংলাদেশের মানুষ ইসলামের পথে আসতে পারে, এগুলোকে তাগুতটাকে, এই শিরকের পথটাকে ভেঙে দিতে পারে। এজন্য পুলিশ, আর্মি, বিডিআর যারা আছেন, প্রত্যেকটা সেক্টরে আপনাদেরকে এই দায়িত্ব গ্রহণ করতে হবে, যাতে করে পুরো বাংলাদেশ শিরক মুক্ত হতে পারে। ব্রাহ্মণজানি, মালিপাড়া এবং টাকুরিয়া চরে যতগুলো মানুষ রয়েছেন যারা এই কাজে হেল্প করেছেন, এই কাজকে ভেঙে ফেলেছেন, আলেম ওলামা, পীর মাশায়েখ এবং ছাত্রকে ধন্যবাদ জানাই এই মাজারটা ভেঙে ফেলার জন্য। এগুলো শিরকের আড্ডা হচ্ছে, প্রত্যেকটা জায়গায় যেন আমরা অংশগ্রহণ করতে পারি। তাওহীদের পথটাকে উদ্বোধন করা হয়েছিল প্রায় অনেক বছর আগে। আমরা ওই সময় যখন পড়াশোনা করতাম তখন আমরা বুঝতে পেরেছিলাম যে একটা মাজার তৈরি হয়েছে। সেই মাজারটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষ্য অনুযায়ী, কোরআনে কারীমের ভাষ্য অনুযায়ী, হাদিস অনুযায়ী আমরা সম্পূর্ণই তার নিষিদ্ধ ঘোষণা খুঁজে পাই। আমরা যারা আলেম ওলামা রয়েছি, পীর মাশায়েখ রয়েছে যারা আমাদের দেশে, তারা সবাই কিন্তু বলে, যারা আমাদের বাংলাদেশে, পুরো বাংলাদেশে ইসলাম আনার মধ্যে অন্যতম একটা জায়গা যারা উপস্থাপন করে গিয়েছেন তারাই হচ্ছে পীর আলেম ওলামা আমাদের মাঝে ইসলাম প্রতিষ্ঠিত করেছেন। সম্মানিত উপস্থিতি, এই কথাটি আবারও বলতে চাচ্ছি, যারা আমাদের দেশে ইসলাম প্রতিষ্ঠিত করেছেন তারা হচ্ছে আলেম ওলামা, পীর মাশায়েখ, তাদের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি। শুকরিয়া। এই আলেম ওলামা পীর মাশায়েখের এই ব্যানার নিয়ে যারা ইসলামের নামে, ইসলামের ইবাদতের নামে যারা শিরক করে, যারা তাদের নিজের অস্তিত্বকে বিলিয়ে দিচ্ছে, যারা শিরকের প্রতি মোত্তালা হয়ে গিয়েছে, ইসলামের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। এই পীর সাহেবের নাম হচ্ছে আলী পাগলার মাজার। যে মাজারটিতে যা সংগঠিত হচ্ছে তা প্রতিনিয়ত আমরা দেখতে পেয়েছিলাম। আমি আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি, আমি আল্লাহর জন্য আপনার সাথে শত্রুতা করব, আমি আল্লাহর জন্যই আপনার সাথে সাম্যক সম্পর্ক বজায় রাখব। এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পাঠিয়েছেন। ম্যান ফর ম্যান, মানুষের জন্য মানুষ আসবে, মানুষের সাথে মানুষ কথা বলবে। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কাজের বিরুদ্ধে যারা যাবে তাদের বিরুদ্ধে আমাদেরকে অবস্থান করার কথাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথাই ইঙ্গিত করেছেন। আর কোনো ব্যক্তি যদি ইবাদত করে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজি এবং খুশির উদ্দেশ্যে, সেগুলোই হবে ইবাদত, যেগুলোর মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিদর্শন রয়েছে, তার সুন্নাহ রয়েছে, তার কথা রয়েছে, তার বার্তা রয়েছে। এগুলো হচ্ছে সুন্নাহ এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ম এবং কানুন। ইবাদত নামে যারা ভণ্ডামি করে এবং যারা শিরক করে, শিরকের মাজার তৈরি করে, সেগুলো সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। যারা শিরক করে, যারা আল্লাহর সাথে শরীক স্থাপন করে, তারা মস্ত বড় গুনাহ করলো এবং আল্লাহর সাথে শরীক স্থাপন করলো, এটা অনেক জুলম। কোনো নারী যদি কোনো মানুষের সাথে কথা বলে, সেই কথার মধ্যে যদি পর্দা না থাকে এবং কথাবার্তার হুকুমত না থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথাগুলো গ্রহণ করেন না, সেগুলো কবুল করেন না। কোরআন তেলাওয়াত করে তাহলে সে তার যেন আওয়াজ দেওয়ালের মধ্যেই সীমাবদ্ধ থাকে, দেওয়ালের বাহিরে যেন না যায় এবং অন্য পুরুষ যেন সেই আওয়াজ, কোরআনের আওয়াজ যেন না শুনতে পায়। এটাই হচ্ছে নারীর জন্য একটা ইবাদত এবং পর্দা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, মুসলিম উম্মাহকে বলছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে নিজের জীবনের চাইতে, নিজের সব কিছু চাইতে, পৃথিবীর সমস্ত মানুষের চাইতে বেশি মুহাব্বত যে ব্যক্তি করবে তার ইমানটা পরিপূর্ণ হবে, যে করবে না তার ইমানটা পরিপূর্ণ হবে না। মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আসুন আমরা যেন পবিত্র কোরআন এবং হাদিসের উপর ভিত্তি করে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন আলোকময় করতে পারি। ব্রাহ্মণজানি, মালিপাড়া এবং টাকুরিয়াচরের সকল ধরনের শিরকের বিরুদ্ধে যেন রুখে দাঁড়িয়ে অন্তত ওই এই রেঞ্জের মানুষদেরকে যেন আমরা আলোর পথ দেখাতে পারি। আসুন আমরা সবাই একজোট হয়ে তাওহীদের পক্ষে থাকি, শিরকের বিরুদ্ধে লড়াই করব ইনশাআল্লাহ। এজন্য যারা স্কুল কলেজ ইউনিভার্সিটি ছাত্ররা কষ্ট করেছ, সাধারণ মানুষেরা কষ্ট করেছ, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ পাক যেন তোমাদের এবং আপনাদের এই কাজটাকে কবুল করে নেন।